সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, CO socio economic health education organisation CO Jhenaidah, এখানে একটি micro credit regulatory authority RMA সনদপ্রাপ্ত। তো এই সিও এনজিওতে আপনাদের মাঝে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে টোটাল 13টি ক্যাটাগরি, ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে প্রায় 500 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কত টাকা স্যালারি হতে পারে, কী সুযোগ সুবিধা, আলোচনা প্রসঙ্গে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। তো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে সিওর প্রথম পদটি হচ্ছে পরিচালক প্রশাসন ও মানব সম্পদ, পদসংখ্যা হচ্ছে একজন। এখানে পরিচালক প্রশাসন ও মানব সম্পদ বিভাগে একটিমাত্র পদ রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনাদের এরএমএ সনদপ্রাপ্ত জাতীয় এনজিওতে কমপক্ষে 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং স্নাতক বা স্নাতকোত্তর, মাস্টার্স বা অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। 2 নং পদটি হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন মানব সম্পদ বিভাগ, পদের সংখ্যা হচ্ছে একটি। এখানেও 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকবে কোনো এনজিও পর্যায়ে কাজ করার এবং স্নাতকোত্তর বা মাস্টার্স বা অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। তবে বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। 3 নং পদটি হচ্ছে সহকারী পরিচালক ঋণ কর্মসূচি, পদের সংখ্যা হচ্ছে 3 জন। তো এখানেও এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে মাত্র 2 বছর বা 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মাস্টার্স বা অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে প্রবেশনকালে বেতন বলা হয়েছে 70,000 টাকা। এছাড়াও মাসিক জ্বালানি বিল এবং যাতায়াত ভাতা ইত্যাদি 5,300 টাকা সহ সর্বসাক্ষী 3,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তো এখানে 4 নং পদটি হচ্ছে জোনাল ম্যানেজার ঋণ কর্মসূচি, পদসংখ্যা 4টি। এখানেও এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে কমপক্ষে 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও স্নাতক বা মাস্টার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রবেশনকালে 60,000 টাকা স্যালারি এবং এছাড়াও মাসিক বিল, রাত্রিযাপন, খাদ্য ভাতা, মোবাইল বিল সহ 5,300 টাকা এবং অর্জন সাপেক্ষে লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক 24,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। 5 নং পদটি হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা 7 জন। এখানে এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে কমপক্ষে 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অনার্স বা মাস্টার্স পাস হলে আবেদন করতে পারবেন। এখানে প্রবেশনকালে 45,000 টাকা এবং এছাড়া প্রতি মাসে জ্বালানি বিল বাবদ 4,600 টাকা এবং 18,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। 6 নং পদটি হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 20 জন। তো এখানেও এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে কমপক্ষে 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মাস্টার্স বা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। তবে অধিকতর অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত শিথিলযোগ্য হলে হতে পারে। তো এখানে প্রবেশনকালে বেতন বলা হয়েছে 37,000 টাকা এবং এছাড়াও প্রতি মাসে জ্বালানি বিল বাবদ 3,400 এবং লক্ষ্যমাত্রা অর্জনে 12,000 টাকা ইনসেন্টিভ পর্যন্ত পেয়ে যেতে পারেন। 7 নম্বর পদটি হচ্ছে IT officer, পদের সংখ্যা হচ্ছে 3 জন।
এখানেও এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে 2 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ কার্যক্রম ব্যবহৃত সফটওয়্যার, হার্ডওয়্যার, অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার যাবতীয় পাওয়ার পয়েন্ট সম্পূর্ণ কাজ জানতে হবে। তো সিইও ডিগ্রি প্রাপ্ত হতে হবে এবং অধিকতর অভিজ্ঞতার ক্ষেত্রে বয়সটা শিথিলযোগ্য বলা হয়েছে। প্রবেশনকালে 30,000 টাকা, এছাড়াও প্রতি মাসে মোবাইল বিষয় প্রয়োজন সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। 8 নং পদটি হচ্ছে জোনাল হিসাব রক্ষক, পদসংখ্যা 5 জন। এখানেও এনজিওতে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বিকম বা এমকম অধিকতর অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষা শিথিলযোগ্য। তো এখানে বিকম বা এমকমে হলে আপনি আবেদন করতে পারবেন এবং প্রবেশনকালে 27,000 টাকা এবং এছাড়াও প্রতি মাসে খাদ্য ভাতা 1,500 টাকা প্রাপ্য হবেন। তারপর হচ্ছে অডিট এবং মনিটরিং অফিসার, পদসংখ্যা 5 জন। এখানেও এনজিওতে এমআরএ এনজিওতে প্রায় 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বিকম বা এমকম হলে অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাযোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে বিকম হলেও যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাও আপনি আবেদন করতে পারেন। বিকম মানে যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে ডিগ্রি পাশ করেছেন তাদের হচ্ছে বিকম এবং এই বিষয় থেকে যারা মাস্টার্স করেছেন তাদের এমকম বলা হয়। তো এখানে প্রবেশনকালে 27,000 টাকা, এছাড়াও প্রতি মাসে খাদ্য ভাতা 2,200 টাকা এবং জ্বালানি বিল পাবে আলাদা বিল দেওয়া হবে। 10 নং পদটি হচ্ছে শাখা হিসাব রক্ষক, পদসংখ্যা 20 জন। এখানেও এমআরএ এনজিওতে কর্মসূচি পদে সপক্ষে 2 থেকে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও বিকম বা এমকম অধিকতর থাকলে আপনার শিক্ষাযোগ্যতা শিথিলযোগ্য করা হবে। এখানে বিকম হলেও যাদের অভিজ্ঞতা আছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো এখানে প্রবেশনকালে 23,000 টাকা এবং প্রতি মাসে জ্বালানি বিল বাবদ 1,700 টাকা প্রাপ্য হবেন। 11 নং পদটি হচ্ছে সহকারী শাখা হিসাব রক্ষক, পদসংখ্যা হচ্ছে 30 জন। এখানে অনভিজ্ঞ, যাদের কোনো অভিজ্ঞতা নাই তারা এখানে আবেদন করতে পারবেন, তবে বিকম বা এমকম আপনাদের আবেদন করতে লাগবে। তো এখানে প্রতি মাসে প্রশিক্ষণের সময়ে 16,000 টাকা এবং 6 মাস পর প্রশিক্ষণ 20,000 টাকা। এছাড়াও প্রতি মাসে জ্বালানি বিল বাবদ, মোবাইল বিল বাবদ 1,500 টাকা প্রাপ্য হবেন। 12 নং পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা 150 জন। এখানে এটি হচ্ছে সবচেয়ে বড় পদ ফিল্ড অফিসার। তো এখানে এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে 2 থেকে 3 বছর বাস্তবিকতা থাকতে হবে এবং স্নাতকোত্তর বা স্নাতক পাস। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য শিক্ষাযোগ্যতা। তো এখানে তারা স্নাতক পাশ করেছেন বা বিএ পাশ করেছেন তারা এখানে অভিজ্ঞতা হলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা যাদের নাই তাদের স্নাতক বা মাস্টার্স পাস আবেদন করতে লাগবে। তো এখানে প্রবেশনকালে 23,000 টাকা এবং প্রতি মাসে জ্বালানি বিল বাবদ 21,000 টাকা প্রাপ্য হবেন, 2,100 টাকা প্রাপ্য হবেন। 13 নং পদটি হচ্ছে ফিল্ড অফিসার, পদসংখ্যা হচ্ছে 150 জন। এখানে অনভিজ্ঞ, যদি কোনো অভিজ্ঞতা না থাকে তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে সর্বনিম্ন এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর সবাই আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে প্রতি 3 মাস প্রশিক্ষণকালে 8,000 টাকা 6 মাস প্রবেশনকালে 20,000 টাকা। এছাড়া প্রতি মাসে জ্বালানি বিল বাবদ, মোবাইল বিল বাবদ 16,000 টাকা, 1,600 টাকা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে 9,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে চাকরির সুযোগ সুবিধা সমূহ রয়েছে। স্থানীয় পর্যায়ে নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, সিপিএফ গ্র্যাচুইটি, দুর্ঘটনাজনিত কর্মী কল্যাণ সুবিধা, দুটি উৎসব বোনাস সহ বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অর্জিত ছুটি ভোগ না করার বিপরীতে সুযোগ সুবিধা, আবাসিক সুবিধা, এক নাগাড়ে 25 বছর সংস্থার চাকরি কালে এক বছরের প্রতি মাসে মূল বেতনের সমপরিমাণ অর্থায়ন প্রদান করা হবে। তার মানে গ্র্যাচুইটি যেটা বলা হয়, আমরা সর্বসকলে গ্র্যাচুইটি বলি। তো এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং 12 নং পদ প্রশিক্ষণকালীন 6 মাস এবং 11 এবং 13 নং পদে প্রশিক্ষণকালীন সময় হচ্ছে 3 মাস। তো এই প্রশিক্ষণকালীন সময় সন্তোষজনক হলে আপনাদের স্থায়ীকরণ করা হবে। তো এখানে আবেদন করতে যা লাগবে, আবেদনকারী সকল শিক্ষা যোগ্যতা সনদপত্র, বিগত সংস্থার চাকরি অনুযায়ী নিয়োগপত্র, স্থায়ীকরণ চিঠি, বদলি চিঠি, বেতনের শিটের কপি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ সহ উল্লেখিত কাগজপত্র সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও নিজ ব্যবহৃত সচল মোবাইল নম্বর সহ আবেদনপত্র করতে হবে। ক্রমিক নং 1 ও 3, 1 ও 5 নম্বরে 150 টাকা এবং 6 থেকে 10 নং পর্যন্ত 100 টাকা, 11 থেকে 13 নং পর্যন্ত 50 টাকা। সিইও সোনালী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখা, চলতি হিসাব নম্বর এত, অথবা সিও এনআরবিসি ব্যাংক পিএলসি ঝিনাইদহ শাখা, চলতি হিসাব নম্বর এত। রেজিস্ট্রেশন ফি অনলাইন বাবদ জমা প্রদান করতে হবে এবং রিসিপ্ট সাথে সংযুক্ত করে দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো এখানে আবেদনপত্র অবশ্যই 24 এপ্রিল 2025 তারিখের মধ্যে মহাপরিচালক মানব সম্পদ বিভাগ, সিও প্রধান কার্যালয়, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ 3700 বরাবর সরাসরি বা কুরিয়ারের বা ডাকযোগে যে কোনোভাবে আপনাদের আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তো বন্ধুরা, সকলেই এখানে যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এই মোবাইল নাম্বারগুলো দেখে আপনারা যোগাযোগ করে অনেক কিছু জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।